এই খিচুড়িটা যেদিন আপনারা রান্না করবেন সেদিন অন্য কিছু আর রান্নাই করতে হবে না। এই খিচুড়িটা এত মজা, এটা আপনারা সকালের নাস্তায় অথবা দুপুরের খাবারে অথবা রাতের খাবারে সবাই মিলে তৃপ্তি সহকারে খেতে পারবেন।
এখানে আমি চার রকমের সবজি ব্যবহার করব, আপনারা আপনাদের পছন্দ মতন সবজিগুলো ব্যবহার করতে পারেন। নিয়েছি আমি হাফ কাপ ফুলকপি, হাফ কাপ বরবটি, হাফ কাপ গাজর কুচি আর হাফ কাপ আলু। আর এখানে আছে হাফ কাপ পেঁয়াজ কুচি, নিয়েছি চার পিস কাঁচামরিচ আর নিয়েছি পেঁয়াজ কলি হাফ কাপ। আর আমি এখানে চার রকমের ডালও ব্যবহার করব, চার রকমের ডালগুলো হাফ কাপ হাফ কাপ করে আছে। আমি মুসুরের ডাল নিয়েছি হাফ কাপ, মাসকলাই ডাল নিয়েছি হাফ কাপ, বুটের ডাল নিয়েছি হাফ কাপ, আর নিয়েছি এখানে মুগ ডাল নিয়েছি হাফ কাপ। সবগুলো হাফ কাপ হাফ কাপ পরিমাণে, সবজিও হাফ কাপ করে আর ডালও হাফ কাপ করে। এবার আমি একটা মশলা রেডি করে নিব। আমি নিয়ে নিলাম জিরা পাউডার এক চা চামচ, ধনিয়া পাউডার এক চা চামচ, হলুদ পাউডার এক চা চামচ, আর নিয়েছি লাল মরিচ পাউডার এক চা চামচ। আর এবার দিলাম আদা বাটা দুই দুই চা চামচ, আর দিলাম রসুন বাটা দুই চা চামচ। এবার আমি সামান্য একটু পানি দিব, দিয়ে মশলাটা ভালোভাবে মিক্স করে এক সাইডে রেখে দিব। এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম চিংড়ি মাছ। আপনারা ছোট বড় যে কোনো সাইজের চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন। আর এদিকে আমি চুলায় প্যান গরম করে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল, আর দিয়ে দিলাম দুই পিস তেজপাতা, তিন পিস দিয়ে দিলাম দারচিনি, চার পিস দিলাম ছোটো এলাচ, আর চার পিস দিয়েছি লং। এই মশলাগুলো থেকে সামান্য একটু ফ্লেভার বের হলেই অ্যাড করে দিব। আমি সেই যে মশলাটা রেডি করে রেখেছিলাম, মশলাটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এবারে আমি এই মশলার মধ্যে দিয়ে দিব সবগুলো সবজি। দিয়ে দিলাম সবগুলো সবজি আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। দিয়ে দিলাম চিংড়ি, আর দিয়ে দেব চার রকমের ডাল। ও এখানে একটু কথা বলি, ডালগুলো কিন্তু আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, বুটের ডালটা আর কি, মেইনলি বুটের ডালটা আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মাসকলার ডালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডালটাও আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি এখন ভালোভাবে একটু সবজি ডাল একসাথে মিক্স করে নিব। এখানে আমি বড় সাইজের একটা পেন ব্যবহার করেছি যাতে আমার নাড়াচাড়া করতে সুবিধা হয়। সবগুলো আমি ডাল সবজি একসাথে মিক্স করে নিলাম।
নিয়ে এবার আমি ঢেকে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে ফেলেছি। ডাল আর সবজিগুলো কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। ঠিক এ পর্যায়ে আমি এখন অ্যাড করব চিনি গুঁড়া চাল। আমি আড়াইশো গ্রাম চিনি গুঁড়া চাল অ্যাড করলাম। আপনারা যদি চালের পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু সবজি, ডাল এসবের পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। আর এখন দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কলি আর পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, তিনটাই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ পাঁচ মিনিট একটু হাই হিটে ভেজে নিব, কারণ পাঁচ মিনিট একটু হাই হিটে ভেজে নিলে খিচুড়িটা অনেক ঝরঝরে হবে। আর এবার আমি ভাজার পরে আমি এখানে অ্যাড করব ছয়শো পঞ্চাশ এমএল পানি, ঠিক আছে? যেহেতু এখানে আমি আড়াইশো এমএল সরি আড়াইশো গ্রাম চাল নিয়েছি, অতএব আমার পাঁচশো গ্রাম পানি লাগবে। আর সবজি ডালের জন্য আমি দেড়শো গ্রাম পানি এক্সট্রাভাবে দিলাম। এই পানিতেই আমার সুন্দরভাবে সবজি, ডাল, চাল সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত খিচুড়িটা হয়ে না আসে। আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি কিন্তু মাঝখানে আরও দুবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা একদম পারফেক্ট হয়েছে। দেখেছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। পানির পরিমাণটা ঠিক করে দিবেন, তাহলে ইনশাল্লাহ খিচুড়িটা ঝরঝরে। আর আপনারা যদি একটু খিচুড়িটা ল্যাটা খিচুড়ির মতন করতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, সমস্যা নেই। এবার আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। শুধু ফ্লেভারের জন্য পেঁয়াজ বেরেস্তাটা দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি পাঁচ মিনিট দমে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন হয়ে গেল আমার চিংড়ি সবজি খিচুড়ি। এই খিচুড়ি পরিবেশনের সময় ডিম, মাংস কিছুই লাগবে না, শুধু মাত্র সালাদ দিয়েই আপনারা এটা পরিবেশন করতে পারবেন। এটা খেতে মাশাআল্লাহ অসাধারণ। আজকে আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।